Money is no problem.
Who are you? Love you.
এই আমার ছোট ভাই,
প্রিয়তম, ভালোবাসি।
হ্যাঁ ভাই, কই তুই? তাড়াতাড়ি আয়, আমি ব্রিজের এই পাশে আছি, আয়।
আরে ভাই, আরে তুমি ওই জায়গায় হঠাৎ জরুরি ফোন করে সমস্যা টমস্যা নাকি?
হ্যাঁ
ভাই কি অবস্থা ভাই কত?
আছি ভালো। আমার ভাইটা কি স্মার্ট, সুন্দর চেহারা।
ভাই তোমারই তো ভাই।
আমরা তো ছোটবেলায় যখন তোরে পাইছিলাম, বাপ মা তো নাই, আমারও তোরও নাই।
হ্যাঁ ভাই,
পাওয়ার পরে তোরে নিয়েই তো আমার দুনিয়া।
কি যে কও না ভাই, আরে তোমার ঋণ কে কোনোদিন শোধ করতে পারবো?
ঋণ তো আসলে শোধ হয় না, তো চিন্তায় থাকি রে ভাই, চিন্তায়। এই যে দেখ, কদিন যাবো প্রায় দুঃস্বপ্ন দেখি তোরে নিয়ে।
কি কও ভাই, আমি কিন্তু ঠিক আছি, আমার কোনো সমস্যা নাই।
ঠিক তো আছোস। এই যে দেখ, গতকালকে আমি স্বপ্ন দেখলাম একটা লাশ
লাশ
ট্রেনে কাটা, একটা ইয়াং রেলের নিচে পড়ে গেছে, রাস্তা দুই ভাগ হয়ে গেছে।
কি কও ভাই,
তারপর অনেক কষ্ট করে চেহারাটা দেখি, মানে কার চেহারা দেখি, দেখি তোর মতো চেহারা।
কি কও ভাই, আমার মতো?
হ্যাঁ, তোর মতো।
আরে ভাই বাদ দাও তো, স্বপ্ন তো স্বপ্নই। আর আমি তো ঠিক আছে, আমার কোনো সমস্যা নেই, আমি তো চিলমুড়ে আছি, ঘোরাঘুরি করতেছি।
স্বপ্ন তো স্বপ্নই, কিন্তু ওই যে ভোরের স্বপ্ন, বাদ দে। মানুষে কয় তুই যে প্রেম করতেছস, পছন্দ আছে, থাকা ভালো। তা এই বছর কি বিয়ে শাদী করবি?
ভাই তুমি এগুলা কি কও, আমার তো লজ্জা লাগে। আর বিয়ের সাথে কি এখন করবো, টাকা পয়সা তো নাই।
<laughs> Money, money, money is no problem.
এ ভাই ঠিক
ना चाहिए बोलो।
ভাই ওদিকে যা, ভাইয়ের সাথে একটু কথা হইতাছে।
I will give money.
ভাই
कितना चाहिए?
পাগলও জানে মানি সমস্যা না।
कौन है? Who are you?
ভাই,
Love you.
এই আমার ছোট ভাই,
প্রিয়তম, ভালোবাসি।
এ ভাই যা তো।
যা ওদিকে ওদিকে যা,
Money, money is no problem. कितना चाहिए बोलो?
এ ভাই, এ তুই ভাই,
मैं दूंगा पैसा।
তোর মানি যা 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 যা।
No money, money is no problem. कितना चाहिए?
তাহলে ইয়ে কর, দুজনে দুইটা কোক খাওয়া দেখি, মানি সমস্যা নাই,
कहाँ से आते हैं? कहाँ से आते हैं?
দুইটা কোক খাওয়া।
Money is a big problem, man. Money is a big, money is a big problem.
এখন বিগ প্রবলেম,
আরে কাছে আপনি এই পাগল টাগল ভাই,
যখন কোক চাইলাম এখন মানি is big problem. পাগল পাগলে। আচ্ছা বল, পরে কি জানি বলতেছিলাম।
পাগলেও টাকা চলে ভাই।
এখন নে ভাই সিগারেট খা।
আরে না ভাই, আমি তোমার সঙ্গে সিগারেট খাবো না, তুমি খাও।
বড় ভাইয়ের সামনে খাইতি না, আমি না খাইলাম। তোর মনে আছে ছোটবেলায় তুই তোকে তো আবদার করতি,
ভাই
সবই চেষ্টা করতাম, টাকা পয়সা তো নাই, যে পাগলে কইলো মানিস নো প্রবলেম, আবার তো বিগ প্রবলেম। আমার অবস্থাটা তেমনই, যতটুকু পারছি চেষ্টা করছি।
আরে তুমি তো আমার অনেক কিছু দিছো, তোমার ছাড়া আমার কিছু আছে নাকি ভাই? আমার এই চলার পথ তো দুনিয়াতে তুমিই করে দিছো, তুমি আমার কাছে বাপ, তুমি আমার কাছে মা। ভাই আমি কিন্তু দুনিয়াতে তোমার ছাড়া আর কাউরে খুঁজি না ভাই, তুমি ছাড়া আমার কেউ নাই ভাই আসলে।
আমার লাগে তুই আর তোর লাগে আমি, এটাই তো। আমার দেখ বাপ মাও নাই, জায়গা সম্পদও নাই, জায়গা সম্পদ নিয়ে কোনো সময় ঝামেলাও হয় নাই, ঠিক না?
ভাই
তারপর তোরা নিয়ে অনেক দুশ্চিন্তা হয় রে, অনেক দুশ্চিন্তা হয় ভাই।
এই
তোর অনেক সুন্দর, অনেক অনেক দোয়া করি তোর লিগা। তোর লিগা একটা জিনিস আনছি বুঝছস, এই পাগলতা খাওয়াই নাই আমি, কিন্তু তোর ভাই লুই আইছি বুঝছস, টাকা দেখবি না।
কি আনছো ভাই? যাও, আমি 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 খুলে দেই, তুমি আগে।
হ্যাঁ আমি আনছি তোর লিগা, তুই খা,
আরে না ভাই, তুমি আগে শুরু করো, তুমি আগে শুরু করো না ভাই।
তুই খা রে ভাই,
আরে আমি তোমার রেখে আগে খামো।
আমি খাইছি।
আরে না ভাই, তুমি আগে খাও,
আচ্ছা তুই তোর লিগে আনছি তো, তুই একটু খা, বড় ভাইয়ের কথা শুনবি না?
তুমি তুমি আগে শুরু করো না ভাই।
খা, তোর লেগে আনছি, খাইবি না? আর দুই ডুব খাইবি।
তুমি খাইবা না ভাই,
আমি খামু, ছোট ভাই খায়া থাকলে সে বড় ভাই। আর একটু খা। হাই রে, তোর জীবনে পারলাম না।
তুমি খাও ভাই।
Money is no problem, but my love is great problem. আমার জান, আমার জানের দিকে যেই তাকাইবো শেষ, সে যেই হোক।